শীতের শুরু থেকেই উৎসবের আমেজে তিলোত্তমা। বড়দিন শহরে ডিসেম্বরের শেষ দিন কাটিয়ে নতুন বছরকে স্বাগত জানালো বঙ্গবাসী। সকাল থেকেই চিড়িয়াখানায় ভিড়। ছুটির দিনে বাবা মায়ের হাত ধরে চিড়িয়াখানায় এসেছে কচিকাঁচারা। শুধু খুদেরাই নয়, চিড়িয়াখানার আনন্দ উপভোগ করছেন বড়রাও।
আমারও তো বয়স হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ছেলে বউদের সঙ্গে এখন ঘোরাফেরা করছি, খুব আনন্দই হয়েছে।
বছরের শুরু যেমন আনন্দে যাবে, সারা বছরটাও আনন্দে যাবে।
ভিক্টোরিয়া, নিকো পার্ক, আবার অনেক জায়গায় ঘুরবো, জাদুঘর।
চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফ থেকেও কিন্তু মানুষের সুবিধার্থে বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। একদিকে যেমন তিরিশটি টিকিট কাউন্টার খোলা রয়েছে, তার পাশাপাশি কিউআর কোডের ব্যবস্থা করা হয়েছে, ফলে অনেকটাই সুবিধা হয়েছে দর্শনার্থীদের।
সকাল থেকে ভিড় ভিক্টোরিয়ায়। বছর শুরুর দিন প্রিয় বন্ধু, পরিবার, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিক্টোরিয়ায় ভিড় জমিয়েছেন অসংখ্য মানুষ।
গোটা রাজ্য জুড়ে একেবারে নতুন বছর নিয়ে উৎসবের আমেজ, তখন কিন্তু শহরের যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেখানেও কিন্তু ধরা পড়ছে একেবারে উৎসবের আমেজ। মানুষজন আসছেন, ভিড় জমাচ্ছেন এবং তার পাশাপাশি তারা জানাচ্ছেন একদিকে যেমন ভিক্টোরিয়া থেকে চিড়িয়াখানায় তারা ভিড় জমাচ্ছেন, অন্যদিকে গোটা দিন জুড়ে রয়েছে তাদের একাধিক প্ল্যান, তার সঙ্গে তো রয়েছে জমজমাট খাওয়া দাওয়া।
It's a beautiful place and I hope we'll eat lot of rasgullas here.
খুবই ভালো লাগছে, শুধু একটু দুঃখ লাগে যে ঢুকতে পারছি না, প্রচন্ড লাইন।
ফ্যামিলির সাথে এসেছি, সবার সাথে একসাথে এনজয়মেন্ট করব।
উৎসব মুখর মানুষ ভিড় জমিয়েছিলেন নিকো পার্কেও। বিভিন্ন রাইড উপভোগের পাশাপাশি বাচ্চারা ছিল পিকনিকের মুডে।
বছরের প্রথম দিনটা যদি ভালো হয় সেক্ষেত্রে বছরের অন্যান্য দিনগুলোও কিন্তু বেশ ভালো যায় এবং সেই কথার উপর খানিকটা বিশ্বাস করেই এবং তারপর পরিবারের সঙ্গে সময় কাটানো, নিজের প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাতেই বছরের প্রথম দিনেই কিন্তু নিকো পার্কে ভিড় জমিয়েছে সাধারণ মানুষ।
ইকো পার্কে ভিড় বেশ ভালোই। দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন বছরের প্রথম দিনকে উদযাপন করতে। একসঙ্গে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া ও হই হুল্লোড়ের মধ্যে গোটা দিন কাটলো তাদের।
বছরের এই প্রথম দিনটা পরিবারের সঙ্গে কাটানো বা কোথাও গিয়ে খাওয়া দাওয়া, আড্ডা, তার মধ্য দিয়েই প্রত্যেকেই চাইছেন সেই দিনটাকে সেলিব্রেট করতে এবং ইকো পার্কেও একই রকমভাবে সেই উল্লেখযোগ্য একটা ভিড় ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই এসেছেন যারা পুরো ফ্যামিলিকে সঙ্গে নিয়ে এসেছেন, কচি কাচাদের একটা উল্লেখযোগ্য ভিড় এখানে।
আরও ঘুরে ঘুরে কাটাবো, দেশটাকে এক্সপ্লোর করবো, দেশ বা বিদেশ যাই হোক সব কিছু এক্সপ্লোর করার প্ল্যান আছে।
काफ़ी अच्छा लग रहा है। न्यू ईयर में सोचे पहली बार आए तो घूम के काफ़ी बहुत अच्छा लग रहा है। और ये आपको पहली बार कि ताजमहल देखने को मिला। <laughs> Happy new year to all.
নতুন বছরে শহরের বিভিন্ন জায়গায় দিনভর ফেস্টিভ মুডে বুথ রইল বাঙালি। News time.